শ্রমিক কিষান সাজিয়ে নিশান, বাজিয়ে বিষান ছাব্বিশে, হও আগুয়ান গাও জয়গান, সব ব্যবধান যাক মিশে। ভুলে ভেদাভেদ ক্ষোভ খেদ জেদ, হাতে রাখো আজ হাত, দেশ থেকে দেশ যাক হয়ে শেষ, যাক কেটে কালো রাত। আকাশের বুকে তেরঙা পতাকা উড়ুক আজ দেশময়, আইরে সবাই গলা ছেড়ে গাই, ভারত মাতা কি জয়। ছাব্বিশের এই পুণ্য দিনেতে আয় ছুটে বোন ভাই, অমর শহীদ বীর সেনাদের শ্রদ্ধা জানানো চাই। ওরাই দেশের দীপ্ত প্রদীপ, জ্বলছে ও জ্বলবেই, মৃত্যু ওদের হবে না কখনো, মৃত্যু ওদের নেই। নিজের জীবন দিয়েও যারা পরের হাসি ফোটায়, অমর হয়েই থাকেন তাঁরা মনের মণিকোঠায়। বিনয় বাদল দীনেশ কানাই আজাদ সূর্য সেন, জীবন দিয়েই স্বদেশ প্রেমের চুকিয়েছে লেনদেন। বাঘা যতীনের রক্তে ভিজেছে বুড়ি বালামের তীর, হাসি মুখে প্রাণ করে গেল দান কত বিপ্লবী বীর। জান দিল ভাই প্রফুল্ল চাকি আদরের ক্ষুদিরাম। ভুলব না দিদি প্রীতিলতা আর মাতঙ্গিনীর নাম। ভুলব না চারু শান্তি সুনীতি কনক লতার কথা, যারা জীবনের বিনিময়ে দেশে এনে দিল স্বাধীনতা। গান্ধী সুভাষ ভগৎ সিংকে ভুলতে কি কেউ পারে? সকলেরই কথা মনে পড়ে আজ 26শে জানুয়ারি। শপথ পেরিয়ে শপথ এড়িয়ে শপথ নিলাম বুকে, রক্তের ঢেউ ভুলব না কেউ কোনো দিনও সুখে দুঃখে।